হ্যালো এভরিওয়ান, আমাদের ব্র্যান্ড নিউ চ্যানেলের ফিফথ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা যারা প্রথম চারটা ভিডিও দেখেননি লিওর, তাদেরকে আমি বলবো অবশ্যই প্রথম চারটা ভিডিও দেখতে হবে, কারণ এটা একটা সিকোয়েন্স। লাস্ট ভিডিওতে আমরা বলেছিলাম understanding IELTS reading in twenty minutes, আর আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাইটিং। রাইটিং নিয়ে এখন আলোচনা হয়নি, রাইটিং এর তার টাস্ক টু নিয়ে আলোচনা করব, যেটা জিটি এবং academic দুটোরই same. So understanding IELTS writing task two in fifteen minutes, fifteen minutes, একদম পনেরো মিনিট শেষ পর্যন্ত কিন্তু আপনাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। খাতা কলমে নোটস দিতে হবে, কিছু কিছু লেখা থাকলে সেগুলো স্ক্রিনশটস দিতে হবে, যাতে করে পরবর্তীতে ফার্দার স্টাডির জন্য জিনিসটা কাজে লাগে। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলেন, এবং যাদের মনে হয় দেশের আনাচে কানাচে যেখানেই আছে আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি, তাদের সাথে ভিডিওটা শেয়ার করা দরকার, শেয়ার করে রাখবেন, because sharing is caring. চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের লেসন। আজকের লেসনের টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন কি রাইটিং টাস্ক টু নিয়ে কথা বলবো। প্রথমে ফার্স্ট কোয়েশ্চেন, যারা একদম বিগিনার, নতুন প্রিপারেশন নেওয়া শুরু করেছেন তাদের জন্য, আইএলটিএস রাইটিং টাস্ক টুটা কি একটা ইনফর্মাল রাইটিং? নো, এটা একটা academic রাইটিং। আমাকে কি দুইশো পঞ্চাশটা ওয়ার্ড গুনে গুনে লিখতে হবে? আচ্ছা, অ্যাটলিস্ট টু ফিফটি ওয়ার্ডস লিখতে হবে, কিন্তু আপনার টার্গেট রাখতে হবে two eighty to three hundred words লিখতে পারলে ভালো, কারণ আপনি আপনার ওয়ার্ড কপি করবেন, কোয়েশ্চেনের ওয়ার্ড কপি করবেন, হয়তো বারবার একই ওয়ার্ড ইউজ করবেন, সেই জায়গা থেকে two eighty to three hundred লিখলে আপনি একটা সেফ জায়গায় আছেন। নেক্সট, স্যার আমি কি রাইটিং এর মধ্যে অনেক I, we, you, he, she, they এই টাইপের অনেক কিছু প্রোনাউন দিয়ে লিখতে পারবো? না, লিখবো না। আই আসতে পারে কয়েকটা জায়গায়, কিন্তু you, he, she এই টাইপের জিনিস আসবে না। নেক্সট, আমি রাইটিং টাস্ক টুটা যখন লিখবো সেটা কি পুরো এক প্যারাতে লিখবো? স্যার আমি কেমব্রিজের স্যাম্পলে না দেখেছি এইটিন বা নাইনটিনে একটা দেখলাম, সেটা হচ্ছে এক প্যারা লিখেছে, সিক্স পয়েন্ট ফাইভ না সিক্স যেন তাকে দিয়েছে। এক প্যারাতে লিখবো? হ্যাঁ, প্যারাগ্রাফিং is important. সে অবশ্যই কোহেশন এন্ড কোহেরেন্সের মার্ক কম পেয়েছে, না হলে সে যে স্ট্যান্ডার্ড রাইটিং লিখেছিল সে হয়তো আরো ভালো মার্ক পেত। রাইটিং টাস্ক টুতে টু কি academic এবং জিটিতে সেম? প্রথমেই বলেছি সেম। রাইটিং টাস্ক টু কি একই রকমের কোয়েশ্চেন আসে? না, একই রকমের কোয়েশ্চেন আসে না। ধরতে গেলে হিসেবে দশ রকমের কোয়েশ্চেন আসে, মিনিমাম সাত রকমের কোয়েশ্চেন আসবে, যে জিনিসগুলো কোয়েশ্চেন আন্ডারস্ট্যান্ডিংটা আমাদেরকে ধরতে পারতে হবে। রাইটিংটাও স্পিকিং এর মতো চারটা ডিফারেন্ট মার্কিং ক্রাইটেরিয়া আছে। Number one, cohesion and coherence, number two, lexical resource, number three, task response, and number four হচ্ছে G R A, grammatical range and accuracy. So task one এবং টাস্ক টু দোনোটাই কিন্তু এই চারটা ক্রাইটেরিয়াতে আপনাকে মার্কিং করা হবে, এবং তারপর তারপর একটা ঘটনা আছে, কোয়েশ্চেন, অনেকের কোয়েশ্চেন, স্যার টাস্ক ওয়ান আর টাস্ক টু কি সেম মার্ক ক্যারি করে? না, করে না। Task two two third mark carry করে, sixty six point six six percent mark carry করে। টাস্ক ওয়ান হচ্ছে thirty three point three three percent, মানে ওয়ান থার্ড মার্ক ক্যারি করে। তো টাস্ক টুটা কি স্যার আমি প্রথমেই লিখবো? লিখতে পারেন, প্রথমে লিখতে পারেন। কেন? কারণ আপনি এক ঘন্টা বাইরে ওয়েট করেছেন, চল্লিশ মিনিট লিসনিং দিয়েছেন, রিডিং দিয়েছেন এক ঘন্টা। রাইটিংটা শুরু করার ক্ষেত্রে একদম ফ্রেশ মাইন্ড, মানে রাইটিং এর জন্য তখন ফ্রেশ মাইন্ডে আমার মনে হয়, যেহেতু এখানে আপনার আইডিয়া জেনারেশনের একটা ব্যাপার আছে, টাস্ক টু দিয়ে শুরু করেন, কারণ টাস্ক ওয়ানে আইডিয়া জেনারেট করার মতো কিছু নাই। আপনি গ্রাফ ডিসক্রাইব করবেন, জিটিতে আপনার লেটারের জন্য তিনটা বুলেট পয়েন্ট দেওয়া থাকবে। তো সেক্ষেত্রে আমার মতে আপনি টাস্ক টুটাই প্রথমে লিখবেন। এখন আপনার যদি মনে হয় না টাস্ক টু আমি পরে লিখবো, সেটা ডিফারেন্ট ফ্যাক্ট, বাট টাস্ক টুটা আপনি প্রথমেই লিখবেন। স্যার আমি কি পঞ্চাশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট লিখতে পারবো টাস্ক টু? আটত্রিশ থেকে বিয়াল্লিশ মিনিট। আটত্রিশ থেকে বিয়াল্লিশ কেন বললাম? যে টাস্ক ওয়ান দেড়শো থেকে একশো আশি ওয়ার্ড বা একশো ষাট থেকে একশো আশি ওয়ার্ড পনেরো মিনিটে লিখতে পারেন, তারপর হয়তো রিভিশন টিভিশন দিয়ে আঠারো মিনিটে শেষ করতে পারেন, তারা বিয়াল্লিশ মিনিটও লিখতে পারেন। সাজেশন চল্লিশ মিনিটের মধ্যে ভাই, চল্লিশ একচল্লিশ মিনিটের মধ্যে ভাই শেষ করে টাস্ক ওয়ান শুরু করে দেন, নাহলে আবার টাস্ক ওয়ান কমপ্লিট করতে না পারলে আবার ওখানেও কিন্তু মার্ক কমে যাবে। আসেন এবার কনসেপ্ট বিল্ডিং শুরু করি। কেন আমি বললাম যে রাইটিং টাস্ক টুটা অনেক রকমের হতে পারে, আমরা একটু স্ক্রিনে দেখি। Number one, advantage disadvantage plain আসতে পারে, অ্যাডভান্টেজ আউটওয়ে the disadvantage আসতে পারে। দুটো কোশ্চেন টাইপ হয়ে গেল কিন্তু। Discuss both views and give your opinion আসতে পারে। অ্যাগ্রি ডিসঅ্যাগ্রির জন্য do you agree, do you agree or disagree, to what extent do you agree or disagree, is it a positive or negative development. So agree disagree গত ঘটনা আসতে পারে, রিজন সলিউশন আসতে পারে, প্রবলেম সলিউশন আসতে পারে, কজ ইফেক্ট আসতে পারে। সো অনেক রকমের কোয়েশ্চেন টাইপ আসতে পারে। প্রথমে আমাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমি চল্লিশ মিনিটটাকে কিভাবে বাজেট করছি। রাইটিং টাস্ক টু এর tip number one, budget your forty minutes properly. প্রথম প্রথম সাত মিনিট, এটাকে টাইম ওয়েস্টিং ভাববেন না। আপনার প্রথম সাত মিনিটের মধ্যে কি করতে হবে? কোয়েশ্চেন আন্ডারস্ট্যান্ডিং, ফ্যাক্টর অ্যানালিসিস। যারা আমাদের এ টু জেড স্টুডেন্ট আছেন তারা জানেন দশটা ফ্যাক্টর অ্যানালিসিস করাই আমরা। Number three, detailed idea generation. Detail, শুধু আইডিয়া না, আমি আইডিয়ার জন্য কি এক্সাম্পল লিখবো, কি ক্ল্যারিফিকেশন করবো, কি এমফাসিস দিব, কি সাপোর্টিং আইডিয়া দিব, সেটা ছোট ছোট করে নোট নিব। নোট কখনো ফুল বাক্য হবে না, ফ্রেজের মতো করে লিখবেন, দুই তিন পাঁচ শব্দের মধ্যে আনার ট্রাই করবেন, শর্ট ফর্মে লিখবেন, আপনি বুঝলেই চলে। ডিটেল আইডিয়া জেনারেশন লাগবে। সাত মিনিটটাকে আমাকে এইভাবে ইউটিলাইজ করতে হবে। আবারও বলছি, কোয়েশ্চেনটা অনেকে পড়ে বুঝে না।
কোয়েশ্চেন স্টেটমেন্টটা পড়ে বোঝে না, কোয়েশ্চেনের টপিক ওয়ার্ড বোঝে না, ইনস্ট্রাকশন ওয়ার্ড বোঝে না, কি ওয়ার্ড বোঝে না, কোন জিনিসটা নিয়ে আলোচনা করতে বলেছে সেইটা সে বোঝে না। প্রত্যেকটার উপরে আলাদা আলাদা টিউটোরিয়াল আসবে। আজকে আমি জাস্ট শুধু কনসেপ্ট বিল্ডিং করাচ্ছি আপনাদের। নেক্সট যেটা সেকেন্ড যে ঘটনাটা সেটা হচ্ছে thirty minutes. Next thirty minutes কি হবে? সলিড আপনি লিখবেন। এই যে ডিটেল আইডিয়া জেনারেশন করলেন, ফ্যাক্টর অ্যানালাইসিস করে কোয়েশ্চেন বুঝে ওইটা দেখে জাস্ট আপনি শুধু লিখবেন। থার্টি মিনিটস is enough ভাইয়া এন্ড আপুরা। ইনাফ কেন? কারণ আপনার সামনে যদি প্রপার ডিটেলড আইডিয়া থাকে তিরিশ মিনিটে সাড়ে তিনশো ওয়ার্ডস পর্যন্ত লেখা যায়। আমি লিখে দেখেছি, আমার স্টুডেন্টদের দিয়ে লিখে সামনে বসিয়ে লেখানোর পরে দেখেছি থার্টি মিনিটসে প্রপার আইডিয়া থাকলে আমরা যখন আইডিয়াটা বোর্ডে জেনারেট করে দেই ওরা থার্টি মিনিটসে সাড়ে তিনশো ওয়ার্ডস পর্যন্ত লিখতে পারে, এত ওয়ার্ডসও লিখতে হবে না। লাস্ট থ্রি মিনিটস রাখবেন আপনি রিভিশনের জন্য। তো চল্লিশ মিনিট আপনাকে এইভাবে ইউটিলাইজ করতে হবে। That is the most important task. Number two, tip number two tip number two হচ্ছে আপনি যখন একটা কোয়েশ্চেন পাচ্ছেন আপনি দেখেন যে সেই কোয়েশ্চেনটা কি চেয়েছে, ওর ক্যারেক্টারিস্টিক কি। আমি কিভাবে বুঝবো যে এটা কি কোয়েশ্চেন? আমি একটা কোয়েশ্চেন স্টেটমেন্ট দেখতে পাচ্ছি, ওর নিচে লেখা আছে discuss both views and give your opinion. আমি বুঝতে পারছি এটা একটা opinion based essay. Opinion based essay তিন রকমের হয়। একটাতে লেখা থাকে discuss both views and give your opinion, এটাকে ডিসকাশন এসে বলে, এখানে ওপিনিয়ন চেয়েছে। Do the advantages outweigh the disadvantages, এখানেও আপনার ওপিনিয়ন চেয়েছে, যদিও এটা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ এসে বাট ওপিনিয়ন চেয়েছে। নাম্বার থ্রি, আপনাকে বলেছে do you agree, do you agree or disagree, to what extent do you agree or disagree, is it a positive or negative development, so অথবা what is your view, what is your কি বলা যেতে পারে, what what do you think. এই যে কোশ্চেনগুলো, এটা এগ্রি ডিসএগ্রি আছে, বাট এখানে আপনার ওপিনিয়ন চেয়েছে। তিনটা কোশ্চেনে আপনার ওপিনিয়ন চেয়েছে। বাকি কোশ্চেনে কি আপনাকে ওপিনিয়ন দিতে হবে না? এই যে ভাই রিজন সলিউশন এসে বা কজ ইফেক্ট এসেতে, ওইখানেও কিন্তু আপনি আপনার মতামত দিচ্ছেন যে কি কি কারণ, কিন্তু ওইখানে পুরো ডিরেক্টলি ওপিনিয়নটা ইন্ট্রোডাকশন এবং কনক্লুশনে প্লেস করতে হয় না। এই তিন রকমের কোয়েশ্চেনে ইন্ট্রোডাকশন এবং কনক্লুশনে দুই জায়গাতে আপনার ওপিনিয়নটা প্লেস করতে হয়। মাথায় রাখবেন যে ইন্ট্রোডাকশনে আমি কয়টা সেন্টেন্স লিখব। আমি ইন্ট্রোডাকশনে মোদ্দা কথা ইন্ট্রোডাকশন বিল্ডিং এ আমাকে মাথায় রাখতে হবে আমি দুইটা বা তিনটা সেন্টেন্স লিখবো, কারণ মিক্স প্যাটার্ন বা ডাবল কোয়েশ্চেন, অনেকে টু কোয়েশ্চেন্স যে যাই বলেন না কেন, সেই জায়গাগুলোতে কিন্তু আপনাকে তিনটা বা চারটা পর্যন্ত ইন্ট্রোডাকশনের বাক্য আসে। কিন্তু আমরা ছোটবেলায় যেরকম ইন্ট্রোডাকশন লিখতাম, একটা কমন স্টেটমেন্ট দিয়ে শুরু করতাম, ওই রকম ইন্ট্রোডাকশন লেখার দরকার নেই। ইন্ট্রোডাকশন মেক আমরা প্রত্যেকটা যখন আলাদা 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 ক্লাস হবে আপনারা পেয়ে যাবেন, বাট এতটুকু বেসিক ধারণা বলে দিই, ইন্ট্রোডাকশনে বেসিকলি দুটো সেন্টেন্স হবে, কোয়েশ্চেন প্যারাফ্রেজিং আর ওপিনিয়ন এসে তারপর ওপিনিয়ন।
কোয়েশ্চেন কোয়েশ্চেনটাকে প্যারাফ্রেজিং অথবা কোনো একটা ব্যালেন্স থিসিস স্টেটমেন্ট, কনক্লুশনে ওই ব্যালেন্স থিসিস স্টেটমেন্টটাকে আপনার আপনি আবার কি করে দিবেন? প্যারাফ্রেজ করে দিবেন। মোস্ট অফ the কেসেসে বডি প্যারা দুটোই হবে। যে জিনিসটা মাথায় রাখতে হবে, বডি প্যারাগুলো কিভাবে সাজাতে হবে, যখন আমরা আলাদা আলাদা ক্লাস করব সেই জিনিসটা যেন আপনি সেইভাবে বুঝে যেন আপনি লিখেন, that is important. এই যে কোয়েশ্চেন বোঝাটা ইম্পর্টেন্ট কেন? কোয়েশ্চেন বোঝাটা ইম্পর্টেন্ট যখন বলবে discuss both views and give your opinion, দুটো সাইড থাকবে ডিসকাশন এসেতে, আপনি যেটার পক্ষে আছেন সেই প্যারাটা বড় হবে। Do the advantages outweigh the disadvantages, আপনি কি অ্যাডভান্টেজের পক্ষে না ডিসঅ্যাডভান্টেজের পক্ষে, আপনি যেই পক্ষে আছেন সেই প্যারাটা বড় হবে। কোন জিনিসগুলো ভুলে যাওয়া যাবে না লেখার সময়, ইনস্ট্রাকশনের সময়, বানানোর সময়, সেটা হচ্ছে প্রত্যেকটা বডি প্যারাগ্রাফে মিনিমাম দুইটা মেইন আইডিয়া থাকতে হবে। মেইন আইডিয়াগুলো প্রপার ডিসক্রাইব করা থাকতে হবে। যে আমি মেইন আইডিয়া দিয়েছি, তার সাথে clarification, example, emphasis, supporting idea, এর যে কোনো দুটো আমি যেন দিতে পারি। আমি যেন মেইন আইডিয়া যে প্লেস করতেছি দুইটা, আমি যেন ওই দুটো মেইন আইডিয়া দিয়ে তিনটা তিনটা ছয়টা বাক্য অ্যাড করতে পারি। That is very important. So আবারও বলছি, আমরা রাইটিং টাস্ক টু নিয়ে অনেক সময় কোয়েশ্চেন আন্ডারস্ট্যান্ডিং হয় না দেখে আমরা অনেক সময় লিখতে পারি না। যে মানুষটা জানে না যে what are the advantages and disadvantages R do the advantages outweigh the disadvantages, কিভাবে আমার প্যারাগ্রাফিং করতে হবে, কোন প্যারাগ্রাফে কি থাকতে হবে, কি শ্রেণী বিন্যাসটা থাকবে, এটা যে জানে না সে কিন্তু খুব ভালো কিছু লিখতে পারবে না, সে টাস্ক রেসপন্সের মার্ক তার কমে যাবে। নেক্সট, আমি যে কথাগুলো স্পেশালি আমার স্টুডেন্টদেরকে বলে থাকি লাইভ ক্লাসে বা আপনাদেরকেও বলছি, যারা আপনারা দেখছেন সবাইকে, যে আমার সেন্টেন্স বিল্ডিং এর ক্ষেত্রে, সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে মাথায় রাখতে হবে minimum seventy percent sentence complex হতে হবে। কমপ্লেক্স বাক্য লেখার মধ্যে আমাকে মাথায় রাখতে হবে, ধরেন আপনি দ্যাট দিয়ে একটা বাক্য লিখছেন, দ্যাটের আগে এবং পরে দুটো ক্লজ, আগে একটা ক্লজ পরে একটা ক্লজ, তো দেখেন তো কোনো একটা ক্লজে প্যাসিভ ইউজ করা যায় কিনা, আপনি কমপ্লেক্স কম্পাউন্ডকে দুটোকে একসাথে অ্যাড করে লিখতে পেরেছেন কিনা, আপনি একটা ক্লেফট সেন্টেন্স লিখতে পারেন কিনা, আপনি একটা জেরান্ড বিগিনিং দিয়ে বাক্য লিখতে পারেন কিনা, আপনি একটা মডাল ইউজ করতে পারেন কিনা, মডালের প্যাসিভ ইউজ করতে পারেন কিনা, ইনফিনিটিভের প্যাসিভ ইউজ করতে পারেন কিনা, আপনি সেন্টেন্সে ভেরিয়েশন আনতে পারেন কিনা, at the end of the day আপনি এরা ফ্রি সেন্টেন্সেস লিখতে পারেন কিনা, এটাও খুব ইম্পর্টেন্ট। আমি অনেক স্টুডেন্টদেরকে পাই যাদের খুব বেশি ভালো আইডিয়া নাই, এরার ফ্রি সেন্টেন্স লিখতে পারে, তিনশো ওয়ার্ড লিখতে পারে, প্রতি বডি প্যারাগ্রাফে দুটো মেইন আইডিয়া দিতে পারে, ইন্ট্রোডাকশন কনক্লুশন যেভাবে চাচ্ছে সেভাবে সে সুন্দর করে লিখতে পারে, এবং মোটামুটি তার কিছু স্পেলিং প্রবলেম প্রবলেম আছে, আর তারপরেও কিন্তু সিক্স পেয়ে যাচ্ছে। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, খাতাগুলো কিন্তু বাংলাদেশে দেখা হয় না, খাতাগুলো কিন্তু কেমব্রিজ দেখে। সো কেমব্রিজের যে স্যারেরা যারা অ্যাসেসররা যারা আছেন, যারা দেখেন, তারা হয়তো ওইভাবে একটা নন নেটিভ লিখেছে, কিভাবে লিখেছে, তাদের যে ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া মেনটেন করে তারা কিন্তু একটা মার্ক দেয়। অ্যান্ড রাইটিং এ সেভেন সেভেন পয়েন্ট ফাইভ কিন্তু অনেক ভালো স্কোর। পৃথিবীর কোনো দেশের ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করার জন্য, ভালো জায়গায় পড়ার জন্য ইচ ব্যান্ডে সেভেন বা সেভেন পয়েন্ট ফাইভ এর উপরে পেতে হয়, এরকম আমি শুনি নাই আর কি। হয়তো আপনারা শুনতে পারেন, বাট আমি কোথাও শুনিনি। সেটা হার্ভার্ড, অক্সফোর্ড, কেমব্রিজ, এমআইটি যাই হোক না কেন, মোটামুটি ইচ ব্যান্ডে seven point five is a very good score. So writing অনেকে অনেক স্ট্রাগল করেন, আমি তাদেরকে আগে বলবো যে রাইটিং এর আপনার প্রথম কাজ কমপ্লেক্স এর জন্য নয়টা লিঙ্কিং ডিভাইস বা লিঙ্কার্স বা কনজাংশনস, বা দশটা কম্পাউন্ডের জন্য হয়তো দুইটা বা তিনটা ক্লেফট, জিরান যেগুলো বলেছি, প্রত্যেকটা দিয়ে দশটা দশটা করে বাক্য লেখার চেষ্টা করেন। সো আমার মনে হয় যারা ভিডিওটা দেখলেন, রাইটিং টাস্ক সম্পর্কে একটা অলরেডি আইডিয়া পেয়েছেন। প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের উপরে বেস করে বেস করে বেস করে আপনারা আমার ডিটেল ক্লাস পাবেন, যাতে করে আপনারা রাইটিংটা লিখতে পারেন, রাইটিংটা তৈরি করতে পারেন। এবং সবাইকে আমি বলবো, perfect practice makes a man and woman perfect. আপনাকে কি করতে হবে, লিখতেই হবে। যারা এই ভিডিওটা আজকে দেখলেন তারা কিছু না, আগে ইন্ট্রোডাকশন আর কনক্লুশন লেখার প্র্যাকটিস করেন, তারপর সেকেন্ড ভিডিও যখন আমি আপনাদেরকে আপনাদেরকে ড্রপ করব, তখন আপনারা যে জিনিসটা জানবেন যে কিভাবে বডি প্যারাগ্রাফগুলোকে সুন্দর করে করে লিখতে হয়। আজকে এই পর্যন্তই। Thank you very much everyone. যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে যা যা দেখলেন সেগুলো সুন্দর করে নোটস করবেন। যারা আগের চারটা ভিডিওর কোনোটা মিস করে গিয়েছেন, সবগুলো ভিডিও সিকোয়েন্সিয়ালি দেখার চেষ্টা করেন অ্যান্ড আপনার বন্ধুদের সাথে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করেন, because I always say sharing is caring. Thank you. Adios.